আমি গরম মশলা রসের গোল্লা সদর ঘাটের পান। আমি গরম মশলা।
ছেলে হয়েও মেয়েলি অঙ্গভঙ্গিতে কন্টেন্ট তৈরি করে সারা দেশে আলোচিত সমালোচিত ইমু সাব্বির গ্রুপ। মেয়েলি সাজসজ্জা আর অশ্লীল অঙ্গভঙ্গিতে ভরপুর তাদের প্রতিটি কন্টেন্ট। দিনের পর দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীলতা ছড়ানো যেন তাদের নিত্যদিনের সঙ্গী। উদ্ভট আচরণ আর অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে ভাইরাল এখন ইমু সাব্বিরের জুটি।
আরে দেখো দেখো আমার যৌবন তরঙ্গ, ঢেউ খেলে যায় রূপে সারাটি অঙ্গ।
একের পর এক বিতর্কে জন্ম দিয়েও থেমে থাকেনি তাদের কন্টেন্ট নির্মাণ। কখনো ছেলে, কখনো মেয়ে, আবার কখনো হিজড়া সেজে ভিডিও বানাতেন তারা। তবে এক প্রতিবাদেই যেন তাদের জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। থেমে গেল তাদের কন্টেন্ট নির্মাণ।
আমি এই কন্টেন্টটা বেছে নিছি, সবাই ভিডিও করে, আমিও ফানি ভিডিও করি। তো এই ফানি ভিডিওর বসে যে এরকম হবে, আমি কিছু ছেলে মেয়ে জোগাড় করছি মুক্তাগাছারি, তারা ওদেরকে নিয়ে আমি কন্টেন্ট করছি, ভিডিও করছি। এখন আমার জন্য ওরাও হুমকি স্বরূপ। আমি এখানে থাকতে চাই, এটা আমার প্রিয় শহর, আমি এখান থেকে যেতে চাই না, আমি আপনাদের নিয়ে থাকতে চাই। তো আমি অন্যায় করছি, আমি এরপর থেকে আর এরকম মেয়ে সেজে ভিডিও করবো না।
মেয়েলি অঙ্গভঙ্গিতে কন্টেন্ট তৈরি করে সারা দেশে আলোচিত ময়মনসিংহের মুক্তাগাছার তরুণ কন্টেন্ট ক্রিয়েটর ইমু ও সাব্বিরের বিরুদ্ধে সমকামিতাকে উৎসাহিত করার অভিযোগ উঠেছে। এ নিয়ে স্থানীয় আলেম উলামাদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হওয়ায় ক্ষমা চেয়ে মুচলেকা দিয়েছেন ইমু ও সাব্বির। এ ঘটনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
আমি পুরুষ হয়ে মেয়ে সেজে অনেক ভিডিও করেছি যা যা আমার প্রিয় শহর মুক্তাগাছার ভাবমূর্তি নষ্ট করেছে, এর জন্য আমি দুঃখিত। মুক্তাগাছার বিচক্ষণ ও গুণী ব্যক্তিদের সামনে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আর মেয়ে সেজে ইসলামের সমাজ বিরোধী কোনো কাজ বা ভিডিও করবো না। আমার পূর্বে যত ভিডিও আছে আমি সব ডিলিট করে দিব।
এর আগে ইমু ও সাব্বিরের কন্টেন্টে সমকামিতাকে সমাজে উৎসাহিত করা হচ্ছে অভিযোগ করে গত ছয়ই এপ্রিল ইসরায়েল বিরোধী সমাবেশের মাইকে বক্তব্য দেন স্থানীয় মসজিদের ইমাম মুফতি আব্দুল হালিম কাশিমি। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা মুক্তাগাছার হিন্দু, মুসলিম এবং অন্যান্য জাতি মিলেমিশে আছি, কিন্তু এই সমাজকে কলুষিত করার জন্য ইমু ও সাব্বিরের নামে দুই যুবক যেন জঘন্য অপরাধ করেছে।
এই সমকামী এই সাব্বিরকে, ইমু সাব্বিরকে দ্রুত গ্রেফতার করে এর ফাঁসির রায় কার্যকর আমাদের।
এই ঘটনার পরপরই বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে তোলপাড় সৃষ্টি হলে ক্ষমা প্রার্থনা করে মুচলেকা দেন ইমু ও সাব্বির। মুচলেকার নেওয়া মুফতি আব্দুল হালিম কাশিমি বলেন, ইমু ও সাব্বির তাদের ভুল বুঝতে পেরে একটি মুচলেকা লিখে মসজিদে এসে তা পাঠ করেছে। আমার হাত ধরে শপথ করেছে যে তারা মেয়ে সেজে আর ভিডিও করবে না। আমরাও তাদেরকে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দিচ্ছি।
লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।